হ্যালো সবাইকে, আজকের ভিডিওটা শুরু করলাম আমি নানান রকম রঙের বাহার দিয়েই। তো good morning friends, welcome to our new video. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো জানাবে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা সবাই খুব ভালো আছি। তো সকাল সকাল স্নান ধান করে নিয়ে চলে এসেছি বাজারে, কিছু মিষ্টি কিনবো, ভোগ মিষ্টি কিনবো, আর এই যে রং কিনে নিয়েছি ঠাকুরের পায়ে দিব তাই। আর সময় সেরকম ছিল না, তাই সেরকম ভিডিও করতে পারিনি। তো এই যে আমার ঠাকুর পূজাও হয়ে গেছে, আর ঠাকুরের পায়ে আবির দেওয়া হয়ে গেছে, ভোগ দেওয়া হয়ে গেছে। তো একটু ক্যামেরা করে নিলাম আমি, পুজো তো দেখাতে পারিনি। এই যে আমাদের গোপাল ঠাকুর, এখানেও পুজো দিয়ে দিয়েছি। তো এখন বেরিয়ে পড়বো, যাব আমার শ্বশুর বাড়িতে। তোমরা তো সবাই জানো যে ঠাকমা ওখানেই আছে। তো ঠাকমাকে আমি প্রতি বছর ঠাকমার পায়ে আবির দিয়ে আমি প্রণাম করি। তো এইবারও না দিলে হয়, আমার মনটা একদমই ভালো লাগছে না, ঠাকমা বাড়িতে নেই, তাই চলে গেলাম আমার শ্বশুর বাড়িতে। আর ওখানে যেহেতু আমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, তো যাক ভালোই হলো, ওরা ওখানেই আছে। এমনিতে কোনো বছর যাওয়া হয় না, তো এবার যাচ্ছি বর আর আমি। আমার ছেলে আগের দিনেই গেছে, চলে গেছে, উনি টোটোতে করে গেছে, টোটোতে উঠে দিয়েছিল আমার বর। আর আজকে আমরা দুজনে যাচ্ছি। আর প্রচণ্ড হাওয়া করছে, ওখানেও তোমাদের সাথে আমি গল্প করেছিলাম, কিন্তু এত হাওয়া করছে যে গল্প করা যাচ্ছে না। তো ফ্রেন্ডস, তোমরা সবাই দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর লাইক শেয়ার করে পাশে থেকো। এই যে ঠাকমা, এসে ঠাকমার কপালে আমি আবির ছোঁয়াই দিব আর পায়ে পায়ে আবির দিয়ে প্রণাম করব। সাথে সাথে সবাইকে, বাবাকেও মাকেও, আর আমার ননদও আবার সবাইকে আবির দিয়ে প্রণাম করলো, আমার বড় আবির দিয়ে প্রণাম করলো, মানে সবাই সবাইকে আবির মাখানো হলো। তো যাক, বেশ ভালোই লাগলো, দিনটা খুব ভালো কাটলো আমাদের। আর ঠাকমা যেহেতু প্রচণ্ড শরীর খারাপ ঠাকমায়ের, আর ঠাকমা সেদিন কিন্তু খুবই খারাপ লাগছিলো, তো যার জন্য গিয়েই ঠাকমাকে আবির দিয়ে সেরকমভাবে ব্লগটা আমি করতে পারিনি কন্টিনিউ।
মা তো ঠ্যাং লম্বা করে বসে আছে। হে বাবা বাবা
খাওয়া দাওয়া করে তারপরে বসেছিলাম।
ঠিক আছে, ঠিক আছে।
ঠাকমার শরীর চেপে দেওয়া, ঠাকমাকে একদমই ভালো লাগছে না। আর সবসময় ক্যামেরাটা সামনে নিয়ে গেলে একটু খারাপই লাগছে যে ওনার শরীর ভালো না, সবসময় ক্যামেরা নিয়ে সামনে আমি যাব। তো যার জন্য সেরকম কিছু করাও হয়নি। আর ইচ্ছা ছিল যে রিলস বানাবো খুব একদম, তো সেরকম রিলসও করতে পারিনি, সেই দুটো রিলস করেছি, সময়ও পাওয়া হয়নি। কথায় কথায় আমি একটা কথা আমার একদমই মাথাতে নেই। তো ফ্রেন্ডস, সবাইকে তোমাদের হ্যাপি হোলি। তোমরা খুব সুন্দর করে হোলিটা কাটাও, কাছের মানুষদের সাথে খুব সুন্দর করে সময় তোমরা কাটাও। তো চলো তোমরা আমার ভিডিও দেখতে থাকো। টাটা।
দাদা বিড়াল ছিল, কার বিড়ালটা ধরে যাচ্ছে, ধরে যাচ্ছে না কি কি আগে নিল মোটা এখন নিব।
দেও দেও, সবাই দাও এখন।
আরেকজনকে দিয়ে দাও।
নে এখন তুই দে।
আমার মামি কো মাখাম। আহ সবাই মাখে দিছো দিদি, বিড়ালটাকে একটু দিছো। বিড়ালটা তো থেকে বড় দিয়া নে নাম করবো।
দেখি দেখি।
বিড়াল। হ্যাঁ, বড় হো, অনেক বড় হো।
প্রণাম কর।
আগলে না আমার
এই যে এটাই বেগুনি, এটাই
শাড়ি হয়েছে।
সবুজ না, সবুজ আলাদা, এটা বেগুনি।
মামি আমার মাকে প্রণাম করে।
তোর জীবনটা সাত রঙের ভরে উঠুক। তো দিন
মা ইলাতে ইলা ইলা ইলা
রঙের মতো জীবনটা সুন্দর হোক।
ইলাতে মা ইলা ইলা দিবা ইলা
লালটা ভালো লাগে।
এগুলা কি হয়?
ইলা
এগুলো আবির না, তোমাকে দি
দি দিল।
সবাই। আর কে বাকি থাকলো? হিমাদ্রি বাবুকে দিতে হবে।
বাবুকে দাও, বাবুকে দাও।
মোর বেটা, মোর বেটা,
মোর মামাকে দিব না।
মোর বেটা যে চট রাগি।
হ্যাঁ
দেখছো কেমন করছে, দেখছো?
সোনা বেটালে, আমার সোনা বেটালে, আপনার জামা বলে গেল রে, আপনার সোনা বেটা।
বেটা
আরে আমাকে লাগাবি না, আমার জামাই যেন লাগাবে না, আমার জামাই নতুন হচ্ছে।
কই আজ না হিমাদ্রি, হিমাদ্রি, হিমাদ্রি।
আর তুই কি নিবি এই অঙ্কিতা?
হ্যাঁ, আর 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 তোমরা নাও, আর নিবে না।
এখন বাজে বিকাল 5টা, আর অল্প সময় হাতে নিয়ে চলে এসেছি ছাদের উপরে। ননদ একটু ফাঁকা পেল, চলে আসলাম ছাদের উপরে, একটু রিলস করব তাই। তো এই রিলস করতে করতে সন্ধ্যাই হয়ে গেল, মাত্র দুটো রিলস হলো। তো এই যে আমাদের রিলস করাটার সময়, ঠিক আছে, এইটুক সময় এই যে দেখছো একটু বেলা বেলা আছে, একটু পরেই অন্ধকার হয়ে যাবে। তো যেটুক সময় পেয়েছি সময়টা নষ্ট একদমই করা যাবে না। আমরা এখন বসে গেছি, ননদ তো গান বাজতে শুরু করে দিয়েছে, ওনার গান বাজা শুরু তাড়াতাড়ি। আর আমি তো তোমাদের সাথে একটু গল্প করছি, এই যে গান চলছে তাই আমি একটু <laughs> নাচানাচি করছি। তো চলো আমাদের দুটো রিলস হয়ে যাক এখানে।
এখন 7:30 বাজে, তো ভিডিও আমি এখানে শেষ করছি। এখন খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি। দেখো এক গামলা মুড়ি, সিঙ্গারা, মুড়ি, চপ, ননদ আর আমি, ছেলে, ভাগনা ভাগনি সবাই মিলে খাবো। তো চলো আজকের মতো ভিডিও এখান থেকে, টাটা।
আর ডাললা না জানি করছেন ডালিয়া
ঠাকুমাও খাচ্ছে, মারা এখন খাবে, দোকান বন্ধ হয়ে গেছে।
কাঁকড়ার মাছের চপ, আলুর চপ, ডালিয়া করছেন না? ওই ডাল দিয়ে ছিল, ডাল কাটতেছেন আনুই জানোই না, আমি দেখিনি।
সিঙ্গারা ডাল
এবারে ছাটটা দিছে, ডাল দেখা নাই কোনো আছে। আমরা ডেলা দেখেছি।
আমরা মোবাইল দেখেছি।
হ্যালো দাদা,
চলো আজকের মতো ভিডিও এখান থেকে টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।
পরে না
তোমরা সবাই ভালো থাকবে আর
এলে কি হচ্ছে? একাই খাবো না, সবাই খাবে, মেলা লোক আছে।
সবাই মিলে খাবো।
আমি নেই।
আর একটা করে লাইক দিবে নাকি, আর শেয়ার করবে ভিডিওটা ভালো লাগলে।
খাবো কাই।
চলো টাটা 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 টাটা।
টাটা।
বাবারে অনেক দর্শক।